আমি বিব্রত হওয়ার কিছু নাই, কারণ আমার কাছে মনে হয় যে এত বছরের কাজ করে আমি যে ইমেজটা আমি তৈরি করেছি, আমার কাছে মনে হয় যে যারা আমার ফলোয়ার বা যারা আমাকে পছন্দ করে তারা আমাকে অবশ্যই ট্রাস্ট করে, তারা জানে আসলে আমি কতটুকু করতে পারি।
রাইট।
এমন একটা যুগে আমরা বাস করি, প্রত্যেকটা নিউজে যদি আপনি একটা সুরসুরি না পান তাহলে নিউজে ক্লিক বেটটা হয় না। কারণ প্রত্যেকটা নিউজ চ্যানেল বা যারা অনলাইন নিউজ পোর্টাল আছে তারা ভেবেছে ভাই এটা তো 18+, 18+।
ইরফান সাজ্জাদের তো হিউজ ক্রাশ আছে, অনেক নারী ভক্ত আছে তার, মানে, এবং তাকে ভীষণভাবে পছন্দ করে এমন অনেক মানুষ আছে। সেই মানুষটার কাছে যখন এই বার্তাটা পৌঁছায় যায় 18+ একটা Cinema নিয়ে আসছে, এটা আপনার দ্বিতীয় Cinema এবং ব্র্যান্ডিংটা হয়ে গেছে। আমি যখন দেখছিলাম আসলে নিউজ পত্রিকাগুলো বিভিন্ন সংবাদের হেডলাইনটা, প্রাপ্তবয়স্ক Cinema ভয়াল, প্রাপ্তবয়স্কদের জন্য Cinema নিয়ে আসছেন বিপ্লব হায়দার।
18 প্লাস।
হ্যাঁ, মানে এটা আপনার কাছে মেসেজটা কেমন লেগেছে এবং আপনার ভক্ত অনুসারীরা?
এটা হলো হচ্ছে আমার কাছে মনে হয় যে যখন কিনা বাংলাদেশে প্রথম ফ্লাইওভার তৈরি হয় মহাখালীতে, হ্যাঁ, তখন কিন্তু মহাখালীতে ফ্লাইওভার দেখার জন্য পুরো দেশ থেকে মানুষ এসেছিল।
হুম হুম। আচ্ছা।
মানে ফ্লাইওভারে দেখা যেত, ফ্লাইওভারে মানুষ বেড়াতে যেত, যে গাড়ি যেতে পারতো না, হিউজ মানুষের ভিড়।
আচ্ছা।
সো বাংলাদেশে যখন প্রথম সেন্সর সার্টিফিকেশন বোর্ড তৈরি হলো এবং তারা প্রথমেই মুভিটা দেখলো ভয়াল। সো ডেফিনেটলি বাংলাদেশের প্রথম সেন্সর সার্টিফিকেশন বোর্ড, তারা প্রথম কোন মুভিটা দেখছে এটা নিয়ে তো সাংবাদিকদের একটা আগ্রহ থাকবে।
আচ্ছা। রাইট।
সো সেই জায়গা থেকে এটাতে grading system, say for example প্রত্যেকটা সিনেমাকে একটা গ্রেড দেওয়া হয়, তো সেই জায়গা থেকে ওরা মেবি, আমি তারপর এটা সাংবাদিকদের কাছ থেকে শোনা যেটা গ্রেড এ পাওয়া, that means হোয়াট, এটাতে একটা কনসার্ন আছে, ডোমেস্টিক ভায়োলেন্স আছে, এটা মেবি 18+ ওর সামথিং এরকম কিছু একটা।
আচ্ছা।
এখন এমন একটা যুগে আমরা বাস করি, প্রত্যেকটা নিউজে যদি আপনি একটা সুরসুরি না পান তাহলে নিউজে ক্লিক বেটটা হয় না। কারণ প্রত্যেকটা নিউজ চ্যানেল বা যারা অনলাইন নিউজ পোর্টাল আছে তারা ভেবেছে ভাই এটা তো 18+, 18+। সো এখন 18+ মিনস what? এখন যদি আমি 18+ বলতে পার্টিকুলারলি একটা বিষয়কে চিন্তা করি সবসময়, আসল বিষয়টা তা না। ডোমেস্টিক ভায়োলেন্স 18+, আমি যদি স্ল্যাং ইউজ করি একটা গল্পে বা আমার যদি বিভৎস কিছু দৃশ্য থাকে তাহলেও কিন্তু একটা কনসার্নের জায়গা থাকে।
রাইট। একদম। হুম হুম। রাইট।
এখন আমরা যেটা হয় যে হয়তো যারা এটাকে স্প্রেড করেছে প্রাপ্তবয়স্কদের ছবি, তারা আসলে এই জিনিসটা একটু অন্যভাবে পোর্ট্রে করার চেষ্টা করেছেন।
আচ্ছা।
এখন দিন শেষে আমার কাছে মনে হয় যে এটা নেগেটিভ মার্কেটিং হোক বা আমরা যেভাবে বলতে চাচ্ছি পজিটিভ মার্কেটিং হোক, সব মার্কেটিংই মার্কেটিং। বাট আমার কথা হলো দিন শেষে আমরা একটা দুর্দান্ত একটা ছবি দেখাতে চাই মানুষকে।
আচ্ছা। হুম হুম।
আর আপনি যেটা বলছেন যে অডিয়েন্স আমার যারা আছে তারা কিভাবে, আমি বিব্রত হওয়ার কিছু নাই, কারণ আমার কাছে মনে হয় যে এত বছরের কাজ করে আমি যে ইমেজটা আমি তৈরি করেছি, আমার কাছে মনে হয় যে যারা আমার ফলোয়ার বা যারা আমাকে পছন্দ করে তারা আমাকে অবশ্যই ট্রাস্ট করে, তারা জানে আসলে আমি কতটুকু করতে পারি।
আপনি বিব্রত হচ্ছেন কিনা? রাইট।
সো সেই ট্রাস্ট জায়গা থেকে I hope তারা মিসআন্ডারস্ট্যান্ড করেনি এবং তারা হয়তো Cinema হলে আসবে।